নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে সোনপাপড়ি বানিয়ে দেখাবো। এই সোনপাপড়ি বানানো ভীষণই সহজ, একবার দেখলে যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আর এই সোনপাপড়ি বানানোর জন্য আমাদের বাজার থেকে কিচ্ছু কিনে আনতে হবে না। রান্নাঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে এই সোনপাপড়ি আমি তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। সোনপাপড়ি বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারেতে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বাড়িতে নর্মাল যে পকোড়া খাওয়ার বেসন হয় সেটাই দিয়ে দিলাম। এবারেতে এক কাপ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দা আর বেসনটাকে ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ময়দা আর বেসনটাকে ভালো করে ভেজে নিতে হবে। দু মিনিট ভাজার পরে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। টোটাল দু চামচ ঘি দিয়ে আমি ময়দা আর বেসনটাকে ভেজে নেব। আর এই ঘিটা দেওয়ার কারণে সোনপাপড়ির মধ্যে একটা সুন্দর স্মেল আসবে। বেসন আর ময়দাটা ভাজতে ভাজতে দেখবে কড়াইয়ের মধ্যে এরকম দলা পেকে যাবে। তবে একটা স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে দিলে এভাবে আর দলা পেকে যাবে না, ময়দাটা একেবারে মসৃণ হয়ে যাবে। এইভাবে বেসন আর ময়দাটাকে মিনিট পনেরো মতো হালকা আঁচে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর স্মেল আসছে। তো দেখো, আমি মিনিট পনেরো মতো এইভাবে বেসন আর ময়দাটাকে ভেজে নিয়েছি আর এর থেকে একটা সুন্দর স্মেলও আসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর বেসনটাকে একটা ছাঁকনি দিয়ে এভাবে একটু চেলে নিচ্ছি। এবার আমি সোনপাপড়ির জন্য একটা চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য ছোটো বাটির দু বাটি মানে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, সঙ্গে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যেন চিনির সমান সমান হয়, এর থেকে বেশি আর জল দেওয়া যাবে না। এবারেতে এক চামচ পাতিলেবুর রস দিয়ে দেব। আর এই লেবুর রসটা দেওয়ার কারণে চিনির রসটা কোনোভাবেই জমাট বেঁধে যাবে না। এখন গ্যাসের মিডিয়াম ফ্লেমে চিনির পাকটাকে বানিয়ে নেব। এখানে চিনির শিরাটাকে কোনো একতার বা দুতার করব না। চিনির শিরাটা ফুটতে ফুটতে যখন দেখবে রসের কালারটা ক্যারামেলের মতো হয়ে যাবে, তখন বুঝবে সোনপাপড়ির জন্য চিনির রসটা একেবারে তৈরি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব।
এবার চিনির শিরাটা যে পাত্রে রাখবো সেটাতে আগে থেকে একটু ভালো করে তেল মাখিয়ে রাখতে হবে, না হলে কিন্তু চিনির পাকটা থালার মধ্যেই জমে যাবে আর থালা থেকে উঠবে না। চিনির রসটা সঙ্গে সঙ্গে নামিয়ে থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তারপরে এক মিনিট পরে খুন্তি দিয়ে এভাবে চিনির পাকটাকে এক জায়গায় জড়ো করতে হবে। আর এই সময় কিন্তু চিনির পাকটা একেবারে গরম অবস্থায় আছে, হাত দেওয়া যাবে না। দু মিনিট খুন্তি দিয়ে চিনির পাকটাকে নাড়াচাড়া করলে এটা কিছুটা শক্ত হয়ে যাবে। এখন এটাকে হাতে তুলে নেব, দিয়ে এটাকে এভাবে একটু টেনে হাতের মধ্যে ভাঁজ দিয়ে দেব। আর এইভাবে দু তিনবার করার পর দেখবে কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে আসছে। এখন এটাকে একটা গোল রিংয়ের মতো বানিয়ে নেব আর ময়দা দিয়ে এভাবে ভাঁজ করে নেব। এভাবে হালকা হাতে টেনে টেনে গোল রিংয়ের মতো বানিয়ে নেব। খুব বেশি জোরে কিন্তু টানা যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। দেখো বন্ধুরা, SoanPapdi বানানো কত সহজ। এখন এটাকে একটা ছোট্ট বাটিতে করে এইভাবে সোনপাপড়ির শেপ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সোনপাপড়ি বাড়িতেই তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারো। এবারে এগুলোকে বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। দেখো, দেখে মনে হচ্ছে একদম দোকানের কেনা সোনপাপড়ির মতো। আমি একটা সোনপাপড়ি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো সোনপাপড়িগুলো ভেতর থেকেও কত সুন্দর সফট হয়েছে। দেখো, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই সোনপাপড়ি তৈরি রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।